নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর রেলগেট এলাকায় এক দুর্ঘটনায় আহত হলো একাধিক ব্যক্তি। রবিবার নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কের উপর নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রেলগেটের কাছে বোলপুর থেকে কৃষ্ণনগর যাওয়ার পথে একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি সাইকেল ও পরে দাঁড়িয়ে থাকা দুটি স্কুটি সহ তিনটে গাড়িতে ধাক্কা মারে। এই ঘটনায় আহত হয় একাধিক ব্যক্তি। জানা গেছে, ঘাতক প্রাইভেট গাড়িতে বেশ কয়েকজন যাত্রী ছিল। এই ঘটনার পর আহত ব্যক্তিদের স্থানীয়রা উদ্ধার করে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতাল নিয়ে যায় এবং কয়েকজনের আঘাত কম হয়, প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়, তবে দুজনকে স্থানান্তরিত করা হয়। এছাড়াও এক টোটো চালককে বাইরে চিকিৎসার জন্য হাসপাতাল থেকে ডিসচার্জ করেও নিয়ে যাওয়া হয়। তবে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ। কীভাবে এই দুর্ঘটনা করলো তার তদন্ত শুরু করে নবদ্বীপ থানার পুলিশ। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নবদ্বীপের নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে গেল দুর্ঘটনা, আহত একাধিক ব্যক্তি।
সকালে 9টার একটু আগে সকালবেলা একটা সাদা রঙের সুইফট গাড়ি বর্ধমানের দিক থেকে কৃষ্ণনগরের দিকে যাওয়ার সময় প্রথমে একটা সাইকেলকে অ্যাক্সিডেন্ট করে, তারপরে একটা টোটোকে অ্যাক্সিডেন্ট করে, তারপর একখানা স্কুটি ছিল, সে স্কুটিকে অ্যাক্সিডেন্ট করেছে, তারপরে একটা ডাস্তান গাড়ি ছিল, তার পেছনে গিয়ে অ্যাক্সিডেন্ট করে গাড়িটা দাঁড়িয়ে যায়। এতগুলো অ্যাক্সিডেন্ট করে ড্রাইভারকে আর পাওয়া যায়নি। আর এক্ষেত্রে মোটামুটি ভালো রকম ইনজিওর হয়েছে, অনেকে ইনজিওর হয়েছে, তার মধ্যে তিনজনকে হসপিটালে পাঠানো হয়েছে। আর সাদা যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাকুয়েস্ট কার যেটা, তার ড্রাইভারকে পাওয়া যায়নি। সম্ভবত বোলপুরের গাড়ি, এখনও ডিটেলস কনফার্ম পাইনি। সম্ভবত 38 নাম্বার দেখলাম, মনে হয় বোলপুরেরই গাড়ি হবে, বীরভূমের গাড়ি।